ধামাকা থাকবে তো আজকে?
একদম ধামাকা ভাই।
ধামাকা থাকবে। 1.2 লিটার আর একটা হলো 1.5 লিটার।
আমার
হলো 6টা ডিম এখানে বসিয়ে দিয়ে এখানে বসিয়ে দিলেন, 6টা ডিম কিন্তু আপনারা স্টিম করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হকিংসের একটা, এটা দেখতে পারেন, এই মালটা অনেক পপুলার ছিল, এটা অনেক মাল আমি
এই যে রেগুলার এটা দেখেন ভাই, full body stainless steel, 100% 304 তো ভাই।
জি 100।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে তো ভাই সব ধামাকা প্রোডাক্ট নিয়ে আসছেন
জি ভাই। জি ভাই, এখানে অনেকগুলা ডিজাইন হবে, ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি।
ভাই, রেটগুলো ধামাকা থাকবে তো আজকে?
একদম ধামাকা ভাই, আমার রেটই হচ্ছে ধামাকার।
ধামাকা থাকবে।
সেই ক্ষেত্রে দাদা এই যে এটা হকিংসের একটা, এটা দেখতে পারেন, এই মালটা অনেক পপুলার ছিল, এটা অনেক মাল আমি বিক্রি করছি আপনাদের দোয়ায়। তো সেই ক্ষেত্রে এই মালটা অনেক সুন্দর, মেজারমেন্ট কাপ থাকবে, পট তো থাকবেই, সাথে সাথে আরেকটা হবে, এটা হচ্ছে আপনার বাজাজের।
আচ্ছা
আচ্ছা, এটার যে প্রাইসটা, এটা সে আগের প্রাইসেই থাকবে।
আচ্ছা, প্রাইস আগেরই থাকবে। আমি একটু দেখিয়ে দিই ভিউয়ার্স, আপনারা হকিংসের এটা পাবেন।
জি জি
হকিংস কিন্তু একটা নামি দামি ব্র্যান্ড, সবাই ইন্ডিয়ান ব্র্যান্ড।
জি, এটা কালার হবে দুই তিনটা কালার হবে।
তো কালার কয়টা হবে ভাই? তিনটা কালার হবে। এটা ইয়েলো কালার পাচ্ছেন, এর পাশাপাশি আরো দুই তিনটা কালার হবে।
জি জি
যারা অন্যান্য কালারগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
তো এটা লিটার হলো 2 লিটার ক্যাপাসিটি, হলো 2 লিটার ক্যাপাসিটি।
জি হ্যাঁ, এটার বক্সটা হবে যে এটা, এটার বক্সটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালারও আমরা দেখতে পাচ্ছি, এই যে একটা ইয়েলো কালার। আচ্ছা, এই পাশে দেখি ভাই ঘোরান, টিয়া কালার, আর একটা হলো পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, হকিংসের এটা হলো 2 লিটার ক্যাপাসিটি, সাথে পাচ্ছেন একটা আনব্রেকেবল লিড পাচ্ছেন, ঠিক আছে, এটা পড়লেও কিন্তু ভাঙে না সহজে।
হ্যাঁ জি হ্যাঁ
একটা পাচ্ছেন স্টিমার। এই স্টিমারটাতে সুবিধা হলো আপনারা ভাই পৃথিবীর যত ধরনের খাবার আছে আপনি যদি স্টিম করতে চান, ডিম থেকে শুরু করে আলু, বেগুন, টমেটো, এখন যেহেতু শীতকাল ভাই ভর্তা খেতে খুব ভালো লাগে, সব ধরনের ভর্তা করতে গেলে আপনি যে স্টিম করবেন, স্টিম করবেন এখানে খুবই চমৎকারভাবে। ইভেন সামনে শীত আসছে, বাসায় আসবে জামাই, বাসায় আসবে বেয়া বিয়ানি, ঠিক আছে, সুন্দর করে ভাই মোমো বানিয়ে আনবেন, একবারে সুন্দরভাবে মোমো বানাবেন, মোমো বানিয়ে বিকেলবেলা সবাই মিলে কিন্তু নাস্তা করবেন।
হ্যাঁ, মোমো, নুডলস, সব ধরনের রান্না, এটা সব ধরনের রান্না করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের রান্না করতে পারবেন। তো এটা হলো 2 লিটার ক্যাপাসিটি, কালার হবে দুইটা, পাশাপাশি পাবেন আপনারা গোল্ড বাজাজের, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
জি জি জি
এটা তো পাচ্ছেন আপনারা স্টিম পাচ্ছেন, মেজারমেন্ট কাপ পাচ্ছেন একটা চমৎকার। এটা দেখেন ভাই, full body stainless steel, 100% 304 তো ভাই।
জি, 100% জি জি,
হ্যাঁ, 100% ফুড গ্রেড 304, সঙ্গে তো পাচ্ছেন একটা আনব্রেকেবল লিড পাচ্ছেন, এটা 100% এই যে আনব্রেকেবল লিড পাচ্ছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এইটারও কালার হয় ভাই?
এই হচ্ছে এটার প্যাকেট। জি না, এটা একটাই কালার হয়।
আচ্ছা, এটা একটাই কালার, এই যে দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে 950 ওয়াটের, হ্যাঁ, 1.2 লিটার, 9 লিটার, হ্যাঁ
আচ্ছা, এটা 1.9 লিটার। আচ্ছা, এটা হলো বাজাজেরটা 1.9 লিটার, এটার ওয়াট হলো 950 ওয়াট।
জি, 900 ওয়াট, 950 ওয়াট।
আর এটার ওয়াট কত ভাই?
এটার ওয়াটটা হচ্ছে আপনার 900 ওয়াট।
এটা হলো 900 ওয়াট, ঠিক আছে।
জি জি
আচ্ছা, আমরা প্রাইস গুলোতে পরে যাবো। পাশাপাশি ভাই একদম সনিফার ব্র্যান্ডের চমৎকার একটা কালেকশন। সুমন ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই, মাথা নষ্ট করা ভাই।
জি, এটা খুব সুন্দর এখনকার একদম।
এটা ডিজাইনটা তো একবারে ও ওয়াও, কি সুন্দর একটা ডিজাইন।
জি জি জি, জি,
কালারটা কিন্তু গর্জিয়াস ভাই, এটা কালার হয় নাকি একটাই কালার?
একটাই কালার।
একটাই কালার।
জি, একটা কালার বলতে গেলে আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে, এটা অন্য কালার দেওয়া যাবে চাইলে।
আচ্ছা, আমরা প্যাকেটটা একটু দেখে নিই। আচ্ছা, অন্যান্য কালারও দেওয়া যাবে, আপাতত একটা কালার। এটা ওয়াট হলো 600 ওয়াট।
জি,
আচ্ছা, 600 ওয়াট, আনব্রেকেবল লিড এবং লিডের যে ভাই হ্যান্ডেলটার স্টাইলটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার, সিলিকন কোটেড করা, যাতে করে হাতে ধরলে কিন্তু হাতে আপনাদের গরম লাগবে না। একটা কট থাকছে। এটা কি ভাই?
এটা আপনার ডিম ই করতে পারবেন।
ও, আমরা এখানে দেখলাম এই যে কার্টুনে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই যে 6টা ডিম আপনারা যে কোনো খাবার এখানে, যেহেতু যদি আপনি রাইস রান্না করেন, দেখা গেল 6টা ডিম এখানে বসিয়ে দিয়ে এখানে বসিয়ে দিলেন, 6টা ডিম কিন্তু আপনারা স্টিম করে নিতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ, জি
এই যে regulator system, off, low and high, তিনটা ফাংশনে আপনার রেগুলেট হবে এটা, ঠিক আছে।
জি, হ্যাঁ, এটা প্যাকেটটা,
আচ্ছা, 304 স্টেনলেস স্টিল, এটা ক্যাপাসিটি হলো 1.2 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, এইটারই হলো, এটা হলো বড় ডবল ডেকার।
জি, এটা একটু বড়।
আচ্ছা, এটা double decker 1.5 litre, 1.5 litre capacity.
হ্যাঁ, 1.5। জি,
এটাতেও আপনারা পাচ্ছেন, এই যে দেখেন ভাই, এটার জায়গাটা কিন্তু অনেকটা, এটা জায়গাটা অনেকটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, সম্পূর্ণ ক্রাইটেরিয়া কিন্তু একই সনিফার ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আপনারা ডিম দিতে পারবেন এক্সট্রা ভাবে এটা, এবং এই যে একটা স্টিম দিয়ে দিছে, স্টিমে কি করতে হয় এটা তো আপনারা জানেন, মা খালা বোন আপুরা কিন্তু জানে স্টিমে কি করতে হবে।
হ্যাঁ
মোমো তৈরি করবেন, ডিম সিদ্ধ করবেন, বেগুন সিদ্ধ করবেন, টমেটো সিদ্ধ করবেন। হ্যাঁ, পাশাপাশি কিন্তু আপনারা কট পাচ্ছেন। তো এটা হলো 1.5 লিটার আর এটা হলো 1.2 লিটার, ঠিক আছে।
হ্যাঁ, 2 লিটার। জি
তো এখানে চারটি ব্র্যান্ডে দেখানো হলো। বাজাজ ব্র্যান্ডের কালার হবে তিনটা, সরি হকিংস ব্র্যান্ডের কালার হলো তিনটা, বাজাজ গোল্ড কালার একটা স্টেনলেস স্টিল, এবং সনিফা ব্র্যান্ডের আপনারা দুইটা সাইজ পাবেন, একটা হলো 1.2 লিটার আর একটা হলো 1.5 লিটার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে গ্যাজেট বাজারে চলে আসবেন। যারা চলে আসতে চান তারা চলে আসবেন কিন্তু বনলতা কাঁচা বাজার। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু বাম্পার অফার চলতেছে, বাম্পার অফারে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুন ভাই, কথা বাড়াবো না, প্রাইস কেমন?
জি জি, এটা রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আপনার 1100 টাকা। আর এটা হচ্ছে আপনার, জি, 1100, অনলি 1100।
1100 টাকা। আচ্ছা, 1100 টাকা।
জি, আর এই বাজাজটা হচ্ছে আপনার 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি, আর এটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা এটা।
আচ্ছা, 3000 টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, আর এটা হচ্ছে আপনার 2600 টাকা।
আচ্ছা, ডাবল ডেকার যেটা 1.5 লিটার সনিফার ব্র্যান্ডের 3000 টাকা। 2600 টাকা, 2600 টাকা।
জি জি
ভাই আপনারা এগুলো অনলাইনে দিচ্ছেন তো?
জি, অনলাইনে দিচ্ছি আপনার।
সারা বাংলাদেশে দিচ্ছেন কি ক্যাশ অন ডেলিভারিতে?
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি আমাদের। হ্যাঁ হ্যাঁ,
আর যারা সরাসরি আসতে চায় কোথায় আসবে ভাই?
এটা হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্সের পাশে বনলতার দ্বিতীয় তলা 165 নাম্বার দোকান।
আচ্ছা, আমরা অ্যাড্রেসটা একটু দেখিয়ে দেই, যারা সরাসরি চলে আসতে চান চলে আসতে পারেন, নিজে দেখে শুনে বুঝে কিন্তু প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন।
জি
যে গ্যাজেট বাজার, গ্যাজেট বাজার, এই যে ফোন নাম্বার, 165 নাম্বার দোকান, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা। যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ভাই ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। তেমন সব নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।